ভারতে পালিয়ে যাওয়ার সময় রাজশাহী সিটি কর্পোরেশনের এক নং ওয়ার্ড কাউন্সিলর ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে বিজিবি। এ সময় তার সাথে আরও এক সহযোগীকেও আটক করা হয়।
আমি আপনার এখান দিয়ে আমরা চিকিৎসার জন্য পার হতে যাই, আমাদের ভিসা ছিল, ভিসা পার হতে যেয়ে নাম ঠিকানা জিজ্ঞাসা করতে যেয়ে আমরা বলেছি এই ব্যাপার। সিটি কর্পোরেশন এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর আর রাজশাহী সিটি কর্পোরেশন এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের।
কি ঘটনা?
আমার বাড়ি ঘর দোকানপাট মানে একেবারে তছনছ হয়ে গেছে, কিচ্ছু নাই। টালি চকাট পর্যন্ত এগুলো খুলে নিয়ে গেছে।
আপনি কি পালিয়ে যাচ্ছিলেন নাকি? না না না, আমরা পালিয়ে যাইনি।
পালিয়ে না, চিকিৎসার জন্য আমাদের তো সব শেষ হয়ে গেছে।
বুধবার দুপুরে চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট দিয়ে ভারতে পালানোর সময় তাদের আটক করা হয়েছে। চুয়াডাঙ্গা ছয় বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাঈদ মোহাম্মদ জাহিদুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রাজশাহী সিটি কর্পোরেশনের এক নং ওয়ার্ড কাউন্সিলর ও একই ওয়ার্ডের সাধারণ সম্পাদক রজব আলী ও নাজমুল হক নামের এক ব্যক্তি দর্শনা চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়ার সময় চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের আওতাধীন দর্শনা আইসিপিতে বিজিবির হাতে আটক হয়।
ইতিপূর্বে আমার ছোট ভাইকে।
তাদের বাড়ি রাজশাহী জেলার কাশিয়াডাঙ্গা থানার বুড়িমারি পাড়ায়।